আপনারা এইখানের জন্য, এই রাস্তার জন্য যদি আমার যুদ্ধ ঘোষণা করতে, আমি যুদ্ধ ঘোষণা করব। দেখেন শুধু বিসমিল্লাহির রহমানির রহিম। একটি দুঃখজনক বিষয়, আজকে বর্তমানে আছি মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের তিন নং ওয়ার্ডে, যেটি আমার নিজের গ্রাম। আমার গ্রামে চাচা এদিকে এসো, আমার গ্রামে এত বাজে অবস্থা, এত বেহাল অবস্থা, যেমন বোঝা যাচ্ছে এটা দেখার মতো কেউ নাই। আমি আজকে দেখেন, আমি গোসল করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, আমার চাচা সানমিয়া আমার ফোন দিছে যে এই অবস্থা, আমি এখানে এসে দিই এই অবস্থা, এই পরিণতি। দেখেন কি একটা বাজে অবস্থা, গাড়িগুলো এখানে রাইখা আর যাওয়ার মতো কোনো ইয়ে নাই। দেখেন গাড়ি এখানে দাঁড়া করানো আছে, এই গাড়ি এই যে এদিকে আসো, ভিতরে আসো, সামনে এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন না?
যাইতে পারি না, গাড়ি ফেক তো কাদা অনেক কিছু।
কি বেশি সমস্যা হচ্ছে, কেউ এটা ব্যবস্থা নেয় না।
হ্যাঁ, অনেক কাদা, যাইতে পারি না রাস্তা, কেউ ব্যবস্থা নেয় না।
দেখেন কি অবস্থা চাচা, আপনি বলেন তো কি কি অবস্থা?
হুম আরে জুতা হও খুলিয়া এই ট্রেন উপর তুলিয়া যাওয়ার লাগে, আর রাত হইলে গাড়ি যেন লাগে যায় মেলা মানুষে পুরোটা আমার বাড়িতে মাটি।
এটা পুরোটা এরকম আপনার বাড়ি পর্যন্ত একবারে এরকম বাজে অবস্থা।
ভাইয়া, তোমার মুরগির বাচ্চাকে।
সামনে আসে দেখেন, আপনারা অনেকে বলবেন আমি কেন গামছা পরে এই ভিডিওতে আসা, দুঃখ লাগে, খুব কষ্ট লাগে এই অবস্থাটা। আসেন সামনে আসেন, কিছু নাই না হলো। বেলাপুরের মানুষ তারা কি ভোট দিয়ে অন্যায় করেছিল? তারা জনপ্রতিনিধি নির্বাচিত করে কি তারা অন্যায় করেছিল যে তারা রাস্তায় এরকম অবস্থা হবে বছরের পর বছর, মাসের পরে মাস, তারা কেন এত ভোগান্তির মুখে থাকবে? তারা কি মানুষ না? তারা এই অবস্থায় কেন হবে তাদের? তাদের কি দেখার মতো কেউ নাই? এই এলাকার জনপ্রতিনিধিরা কোথায় আজ? আসেন সামনে আসেন, এই সামনে আসুন, দেখো এই যে দেখেন, এই দেখেন, দেখেন বাজে অবস্থাটা দেখেন কি একটা অবস্থা। এই দেখেন কাদামাটি, কতটুকু কাদামাটি হয়েছে। আপনারা এখানে আসলে এখানে কোনো প্রশাসন, সেদিনও ফাঁড়ির পুলিশ আসছে এলাকায় তদন্তের জন্য, কিন্তু এদিকে যাইতে পারছে না, গাড়িটা এখানে রেখে দিতে হয়। এই এলাকার বিয়ে শাদী করাতে গেলে গাড়ি এখানে রেখে যেতে হয়। কেন এরকম হবে কেন? এটা দুঃখ লাগে, কষ্ট লাগে। এদিকে আসেন, সামনে আসেন, দেখেন বাজে অবস্থা। এই এলাকার যুবক জাহাঙ্গীর সাহেব, জাহাঙ্গীর চাচাকে বলবো কিছু বলার জন্য।
এক মাইল জায়গায় আটকে যাওয়া লাগে।
কি আর বলবো, এটা খুব দুঃখের বিষয়। আমাদের আমাদের এখানে হাজার হাজার মানুষের মানে চলাচলের রাস্তা এইটা, কিন্তু এখান পর্যন্ত সোলিং হয়েছে।
এই তুমি এমনি
এটা সোলিং ছিল পুরো রাস্তায়, কিন্তু সোলিং না হয়ে এখানে সোলিংটা হয় নাই, তো এটা কাটে নিয়ে অন্যখানে দিয়ে দিছে। তো এটা খুব আমরা দুঃখের বিষয়। আমরা এখানে মানুষগুলো চলাচল করতে পারি না, বৃষ্টি বাদল হলে দেখা গেছে এখানে মানুষ মানে কাদা মাটি পায় পাইরে সেটা মানে যাওয়া লাগে। তো অনেক অনেক সময় দেখা গেছে কাদা মাটি মানে একাকার হয়ে যায় মানুষেরও। তো আমরা ব্যারিস্টার সুমনের যখন নির্বাচন ছিল তখন মানে উনার নির্বাচন চলাকালীন উনার কাছে আমরা একটা আবেদন রাখছিলাম যে আমাদের এখানে বেলাপুরের একটা রাস্তা আছে, এই রাস্তাটা অবশ্যই আপনি নির্বাচনী মানে পাশ করার পাশ করার পরে আমাদের এই রাস্তাটার প্রতি নজর দিবেন এবং এই রাস্তাটা আমাদের প্রতি শীঘ্রই করে দিবেন, কারণ এখানে হাজার হাজার মানুষের চলাচলের এই রাস্তাটা।
জি।
তো আশা করি ব্যারিস্টার সুমনের কাছে এই নিউজটা পৌঁছবে, আর উনি অবশ্যই একজন সচেতন এমপি এবং এটা এটা নিয়ে উনি উনি মানে চিন্তা করবেন এবং আমাদের রাস্তাটা অতি শীঘ্রই উনি সলিং করে।
দেখেন এই এলাকায় এই রাস্তাটা পারাপারের সময় কত মানুষের জুতাতে ছিঁড়ছে, আপনাদেরকে দেখাই। দেখেন কত মানুষের জুতাতে ছিঁড়ছে, এখানে পয়রা কত মানুষ আহত হয়েছে। দেখেন, এটা হাসি পাওয়া না, খুব কষ্টের দুঃখজনক এই বিষয়টা। এখানে দেখেন কত মানুষ, দেখেন মহিলার স্যান্ডেল, কত মানুষ এখানে আহত হয়েছে এই রাস্তা দিয়ে পারাপারের সময়। এই এলাকার জনপ্রতিনিধিরা তারা চোখ দেয় না এলাকার মানুষ। ভোটের সময় ভোট নিয়ে তারা চলে যায় কোথায়, ওই তাদের বড় চেয়ারটার মাঝে গিয়ে বসে যায়, কিন্তু এখানে এসে নাক গলাবে না, তাদের পকেটে টাকা খরচ হয়ে যাবে। এই যে আমি আজকে গামছা পরে এখানে আসছি, কি কি মনে করতেছেন আপনারা? এইখানের জন্য, এই রাস্তার জন্য যদি আমার যুদ্ধ ঘোষণা করতে, আমি যুদ্ধ ঘোষণা করব। দেখেন শুধু এইদিকে না, আরো আসেন, বেলাপুরের পরিস্থিতি জানবো। এই সুমন ভাই, আপনার এলাকার অবস্থা কি বলেন? এই সামনে আসুন,
আসলে আমাদের অবস্থাটা খুবই খারাপ রাস্তা নিয়ে। রাস্তার বিষয়টা যদি আমরা মানে ঠিক করে দিত তাহলে খুবই ভালো হতো। আমাদের চলাফেরা এতটা কষ্ট রাস্তাটা নিয়ে বলার মতো না। তবে আমরা সবার কাছে আশাবাদী থাকবো রাস্তাটা যেন আমাদের দ্রুত গতিতে ঠিক করে দেয়, এটাই আমাদের দাবি।
এদিকে আসেন। রাস্তাটা ত্রিমুখী সমস্যা, এইদিকে একটা, আবার এইদিকে গেছে।
গরিব মানুষ, আমরা গাড়ি ঘোড়া চালাইতে পারি না।
দেখেন এখানে যদি এলাকার চেয়ারম্যান, মেম্বার, জনপ্রতিনিধিরা, উপজেলা চেয়ারম্যান তারা কোথায় আজকে? দেখেন কি একটা বাজে একটা অবস্থা হয়েছে, যে কারণে কোনো গাড়ি, কোনো রিক্সা, টমটম, মোটর বাইক, কোনো গাড়ি এদিকে যাতায়াত করতে পারছে না।
মালান এক এক মাইল দিয়ে লাগে।
এখানে আমি দেখতে পাচ্ছি একজন মহিলা প্রতিনিধি এখানে উপস্থিত আছে, জনপ্রতিনিধি। কি সমস্যা একটু বলুন তো।
ইচ্ছা করে করছে এটা।
আসসালামু আলাইকুম। আপনি যে আমার সাংবাদিক বাতিজা যা কথা কইছে বুঝছেন নি, এগুলি মনে হয় নির্বাচনের সময় আমিও জন কাছে এটা আবেদন রাখছিলাম, তোমরা যে কষ্ট ভুগতাছো এই কষ্ট আর যদি আল্লাহ আমরা সুফল করে, এটা তোমরা আমরা সুফল করে দেবো।
মাথা
তখন তো দেখা যাইতেছে আমার এবার আশেপাশে যারা লোক মনে করেন এরা নজরবন্দি, বাড়িবার কোনো শক্তি নাই তারা। আমার আমি তাহলে এই লোকটি লইয়া অত বড় আশা ভরসা নিয়ে আপনার কাছে আবেদন করছি, ওইটা আপনার যেমন নজরে নিয়েন।
এদিকে আসেন, মুরব্বীর সাথে কথা বললে এলাকার গণ্যমান্য ব্যক্তি। আপনার বাড়ি, এই যে আপনার বাড়ির সামনে এই রাস্তাতে বাজে অবস্থা, এটা কেমন লাগে একটু বলেন।
এটা তো দেখতে জঘন্য। এরপর আবার গরিব ছেলেরা ভাই বাতিজা যারা গাড়ি উড়া চালায় তারা গাড়ি উড়িয়ে আনতে না, ওই মেন দুটো গাড়ি থুয়ে বাড়ি যাওয়ার লাগে কাল্লা পায়। এরপর এখানে স্টার্টার খায় জুতা মুতা সিধা পাই যায়। এই অবস্থায় আছে, বড় কষ্ট আছে। ওনা আপনার যদি দয়া করে এটা করে দেন, এটা আমরারও ওই অনেক অনেক বুঝা নাইলে করে দিব, এরপর আর করে দেন।
বৃষ্টি হলে বৃষ্টি হলে এই রাস্তাটা আর রাস্তা বলে কিছু থাকে না। এটা কি হয় জানেন? এটা হয়ে যায় জমি গেছে না, ধান চাষ করি আমরা, তার চেয়েও বাজে হয়ে যায়। এটা আমাদের জন্য খুব খুশির বিষয় যে এখানে মানুষ আসলে দুর্ঘটনা হয়, অ্যাক্সিডেন্ট হয়। এদিকে জুতা মোজা সব আপনি দেখতেছেন প্রকাশ্য প্রমাণ। আর
আগের এমপিও
এ
বৃষ্টি হলে বৃষ্টি হলে এখানে অবস্থা খারাপ, একদম নাজেহাল অবস্থা।
কইছেন, আগে
আমি অতি শীঘ্রই আমি দেখেন শুধু এটা বেলাপুর পর্যন্ত, দাঁড়ান দাঁড়ান,
না আগের এমপি তো কইছেন ইয় কার্পেটিং করে দেওয়াইব।
সলিং না, ওই সলিং না আমি পাস করলে আমি কার্পেটিং করে দিব, এরপরও দিছে না,
দাঁড়ান, বেলাপুরের ভিতরে গেলে ওখানে সামনে একটা গাইড ওয়াল লাগবে, এখানে লাগবে একটা ফারুক চাচার বাড়ির সামনে গাইড ওয়াল লাগবে।
ইটও দিছে না।
তো আরো যে যে কার্যক্রম গুলো করতে হয় সেগুলো আমরা করবো ইনশাল্লাহ। আর এই এলাকার জনপ্রতিনিধিরা আজকে কোথায় গিয়েছে, তাদের নজরদারিটা কোথায়, আপনারা একটু দয়া করে দেখবেন। এই তিন নং ওয়ার্ডে দেখার মতো কোনো অভিভাবক আমি খুঁজে পাচ্ছি না। এই তিন নং ওয়ার্ডে অনেকে বড় গলা করে, অনেকে চমনি বাজার দাঁড়ায় চেয়ারে বসে অনেকে বড় বড় কথা বলে, কিন্তু আমি আজকে সরে জমিনে এসে আপনাদেরকে শুধু উন্নয়নের চিত্রটা দেখালাম যে এই তিন নং ওয়ার্ডের জনপ্রতিনিধিরা কিভাবে উন্নয়ন করে। তো সর্বশেষ এটাই কথা, এই এলাকার জন্য কে কি করবে সেটা আমার দেখার বিষয় না। আমি যতটুকু পারি, আমি একজন সাধারণ মানুষ হিসেবে যতটুকু পারি আমি ততটুকু উন্নয়ন।